আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ জলপাই ডাল করব, খুবই ইয়াম্মি। এই প্রচণ্ড দেখে গরম, এই গরম আর এখন তো জলপাইয়ের সিজন, এইরকম তরতাজা জলপাই দিয়ে এরকম পাতলা একটা জলপাই ডাল করলে অসম্ভব ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আবার আমি তো এমনি বাটিতে পিয়ে পিয়ে খাই, দেখতেই পাচ্ছেন। আম ডাল, জলপাই ডাল, চালতা ডাল এগুলো একটু পাতলাই হয়, তো যারা ঘন পছন্দ করেন তারা চাইলে আর একটু ঘন করতে পারেন। তো খুবই ভালো হয়, খুবই সিম্পল। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। জলপাই ডাল রান্না করব, সেজন্য আমি মশারি ডাল নিয়েছি। এখানে হাফ কাপ মশারির ডাল। এই ডাল জলপাই ডাল বা আম ডাল এগুলো একটু পাতলাই হয়, এখানে ডালের পরিমাণ খুব বেশি দরকার হয় না। তো এই হাফ কাপ ডালে পাঁচ থেকে ছয় জনের ডাল হয়ে যাবে রান্না। নিয়েছি চার থেকে পাঁচটা জলপাই, এভাবে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তা আমরা এখন চুলায় চলে যাব। প্যানে দু কাপ পানি বসিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে, ফুটে আসবে এখনই। এই অবস্থায় ইনস্ট্যান্ট মশারি ডালটা ধুয়ে দিয়ে দিলাম। এটা কিন্তু ভেজানোর কোনো দরকার নাই, সাথে সাথে ধুয়ে দিয়ে দিব। আমি এখানে চার কাপ পানি ব্যবহার করব, আমি একটু পাতলা করে করব। আপনারা যদি একটু ঘন করতে চান ওই অনুযায়ী পানিটা দিবেন। আমি প্রথম দু কাপ দিয়ে ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এক চামচ পেঁয়াজ কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচ হাফ চামচ লবণ। এতে করে ডালটা তাড়াতাড়ি সফট হবে। বিশ থেকে পঁচিশ মিনিট ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ফিরে আসছি বিশ থেকে পঁচিশ মিনিট পর। ডালটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন গলে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এখন এটাকে ঘুটে নেব। আপনারা চাইলে কাঠের ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন। আমি এরকম একটা ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। আবার যারা ডাল ঘুটে খান না, ডালটা না ঘুটলেও চলবে, তবে ঘুটে খেলে টেস্ট আসে, ভালো লাগে, বিশেষ করে মশারির ডাল। ডালটা ঘুটে নেওয়ার পর একটু পাতলা হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম স্মুথ হয়ে গিয়েছে। এখন এখানে আমি আরো দু কাপ পানি দিয়ে দেবো। আমি প্রথমে দু কাপ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই ফুটানো পানি দিবেন, এতে করে ডালের টেস্টটা বজায় থাকবে। এখন এখানে দিয়ে দিব জলপাই, যেগুলো আমরা কেটে রেখেছিলাম।
তিন থেকে চার মিনিট জলপাইটা সেদ্ধ হওয়া পর্যন্ত কুক করব। জলপাই থেকে ফ্লেভারটা ডালে চলে আসবে, সেদ্ধ হবে। তিন চার মিনিটের মধ্যেই দেখবেন জলপাইটা সেদ্ধ হয়ে গিয়েছে। যারা বেশি টক খেতে পছন্দ করেন দুই চারটা একদম ডাল যখন আমরা সেদ্ধ করতে দিয়েছি তখনই দিয়ে দিবেন, ঘুটনি দিয়ে ঘুটে দিবেন, এতে খুব বেশি টক হবে। আর এভাবে দিলে খুব বেশি টক হবে না, মানে মিডিয়াম টক হবে। এ পাশে ডালটা হতে থাক, ওপাশে আমরা বাগার দেব। বাগারের জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দু চামচ, হাফ চামচ সরিষা, গোটা সরিষা, আর দুটো শুকনো মরিচ, আর একটা রসুন, ছোট রসুন পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা আরও এক চামচ পেঁয়াজ কুচি দিতে পারেন, আমি দিলাম না, কারণ আমি ডালটা সেদ্ধ করার সময় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ইয়া রসুন কুচিটা লাল লাল হবে আর সর্ষে দানাগুলো দেখবেন ফুটে আসবে। রসুন কুচিটা লাল লাল হয়ে খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। এখন আমরা কিছুটা ডাল এখানে দিয়ে দিলাম। এভাবে ডালটা বাগার দিলে অনেক ফ্লেভারফুল হয় আর টেস্ট তো হয়ই। এখন ওই ডালের সাথে এটা মিশিয়ে দেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তিনটা আস্ত কাঁচামরিচ মাঝখানে মাথাটা ভেঙে দিয়েছি যেন ফ্লেভারটা বের হয়ে আসে। ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার বের হয়ে আসবে। ডাল কিন্তু ঝাল হয় না, তাই আমি মরিচগুলো মাঝখানে কেটে দেই নাই। খুব টেস্ট করেছি, সব ঠিক আছে, একদম টকও না আবার একদম হালকাও না, ঠিক যতটুকু দরকার ততটুকুই হয়েছে। যে যেমন টক পছন্দ করেন ওই অনুযায়ী জলপাই বাড়িয়ে কমিয়ে দিবেন, আবার ঘনত্ব যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী পানিটা দিবেন। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এখন আর খুব বেশি জাল করব না, জাস্ট এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে জাল করেই আমাদের জলপাই ডালটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা ডাল হলে দুপুরে আর মাছ ভাজা হলে আর কি লাগে, অসম্ভব ভালো হয়েছে। এখন তো বাজারে জলপাই নেমে গিয়েছে, তরতাজা টাটকা জলপাই। অনেক জলপাই কিনেছি, তো ভাবলাম জলপাই ডালটাও আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন চুলাটা অফ করে দেব। কত সহজে তৈরি হয়ে গেল জলপাই ডাল। জলপাই ডাল বা যে কোনো ডাল, যে কোনো রান্না করতে জানে না এমন কোনো মা নেই, বোন নেই, আপু নেই, ভাইয়া নেই। তো সবাই তো সবার মতো করেই করে, আমি আমার মতো করেই করেছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারা এরকম সহজ সহজ মজার মজার রেসিপি দেখার সুযোগ পায়। আর ধৈর্য নিয়ে যারা এতটা সময় নিয়ে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।